যারা মোবাইল ফোনে ফটো এডিট করা শিখতে চান তাদের জন্য এই ভিডিওটা। আমি এখানে বেসিক কিছু কনসেপ্ট শেয়ার করব যেগুলো আপনি মোবাইল অ্যাপে হোক কিংবা কম্পিউটারে মনে করেন ফটোশপে হোক, আপনি সব জায়গায় এডিট করতে বসলে এই বেসিকগুলো আপনার কাজে লাগবে। সো আমি এখন ইউজ করছি স্ন্যাপসিড এবং এটা বিভিন্ন ফিচার দিয়ে আমি কনসেপ্টগুলো এক্সপ্লেন করব। ফার্স্টেই একটা ফান্ডামেন্টাল জিনিস আপনাকে বলে দিই যেটা আপনি সব ক্ষেত্রে কাজে লাগাতে পারেন। মনে করেন স্যাচুরেশন, আপনি জানেন না হয়তো বা এই জিনিসটা কী কাজ করে। সো যখনই আপনি কোনো একটা ফিচার নিয়ে কাজ করবেন একদম বাড়িয়ে দেখেন কি কাজ করছে, সবগুলো কালার অনেক বেশি ব্রাইট হয়ে গেল, এবং একদম কমিয়ে দেখেন সব কালার নাই হয়ে গেল, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেল। তার মানে এই ফিচারটা আপনার কালার নিয়ে কাজ করে। আপনি স্যাচুরেশন যত কমিয়ে ফেলবেন তত একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হবে, এবং যত বাড়িয়ে ফেলবেন কালারগুলো তত বেশি ভাইব্রেন্ট হয়ে যাবে। সো যখনই আপনি কোনো ফিচার নিয়ে কাজ করছেন, not necessarily আপনার জানা দরকার যে আপনার ফিচারটা কী কাজ করে। আপনি জাস্ট বাড়িয়ে এক্সট্রিমে নিয়ে যাবেন এবং কমিয়ে একদম মিনিমামে নিয়ে যাবেন এবং আপনি আইডিয়া পেয়ে যাবেন যে ফিচারটা কী কাজ করে। এবং একদম বেসিক আরেকটা ব্যাপার হচ্ছে এডিটিং আপনার কনসেপ্টের উপর নির্ভর করে। একদম বাড়ালে একদম কমালে যে বেটার, not necessarily. অনেকে একদম বাড়িয়ে দেয় কন্ট্রাস্ট, একদম ব্রাইটনেস বাড়িয়ে দেয়, এভাবে হয়তো এডিটটা বেস্ট হবে না। এডিট করার সময় আপনাকে দেখতে হবে যে আপনি কোন ভাইবটা, কোন মুডটা আপনার ছবিতে আনার চেষ্টা করছেন। So without further ado let's get started. একদম ফার্স্টে আসা হচ্ছে ব্রাইটনেস, যেটা আমরা সবাই জানি। ব্রাইটনেস বাড়ালে ছবি উজ্জ্বলতা বাড়বে, ব্রাইটনেস কমালে ছবি ডার্ক হয়ে যাবে। বাট আপনি যদি একদম ব্রাইটনেস বাড়িয়ে দেন, আপনি দেখতে পাচ্ছেন যে ছবির বিভিন্ন উজ্জ্বল অংশ ফেটে যাচ্ছে, একদম হোয়াইট হয়ে পুড়ে যাচ্ছে। সো ব্রাইটনেস বেশি বাড়িয়ে দিলে কিন্তু আপনার ছবি বিভিন্ন অংশ বার্ন হয়ে যাবে। বাট একটা যে কনসেপ্ট বলে রাখি, সোশ্যাল মিডিয়াতে কিংবা অনলাইনে মানুষ ডার্ক ফটোর চেয়ে ব্রাইট ফটোতে বেশি ইন্টারাক্ট করে। তা আপনার যদি টার্গেট হয় যে আপনি বেশি এঙ্গেজ করবেন মানুষের সাথে, ব্রাইট ফটো দিলে হয়তো বেটার পারফর্ম করবে। এরপর আসে কন্ট্রাস্ট। কন্ট্রাস্ট বেসিক্যালি ছবির মধ্যে বিভিন্ন এলিমেন্টের মধ্যে তফাৎটা বাড়িয়ে দিয়ে বেশি জিনিস ফুটিয়ে তোলে। অর্থাৎ ডার্ক অংশকে একটু ডার্ক করে, ব্রাইট অংশকে একটু ব্রাইট করে, দুইটার মধ্যে পার্থক্য তৈরি করে এবং দুইটাই বেশি ফুটে ওঠে। এখন আপনি যদি বেশি কন্ট্রাস্ট করে দেন তাহলে ডার্ক অংশগুলো একদম অন্ধকার হয়ে যাচ্ছে এবং ব্রাইট অংশগুলো একদম ফেটে যাচ্ছে। আবার বেশি কমিয়ে দিলে আপনি দেখতে পাচ্ছেন একটু গ্রে স্কেলের মতো হয়ে যাচ্ছে, একটু ঝাপসা ঝাপসা কিংবা একটু গ্রে হয়ে যাচ্ছে, অর্থাৎ ডিফারেন্স কমে যাচ্ছে, সবগুলো মিড টোনে চলে আসছে, কালার একই লেভেলে চলে আসছে, তাই ডিফারেন্স ফুটে উঠছে না। তা আপনাকে দেখতে হবে যে আপনি কন্ট্রাস্ট বাড়াতে চাচ্ছেন নাকি কমাতে চাচ্ছেন। কোনো জিনিস যদি ফুটিয়ে তুলতে চান কন্ট্রাস্ট বাড়িয়ে দেবেন, কোনো জিনিস হাইড করতে চান, মনে করেন ব্যাকগ্রাউন্ডে ডিস্ট্রাকশন, ওটা কন্ট্রাস্ট কমিয়ে দিয়ে ফেড করে মিশিয়ে দিলেন। এরপর স্যাচুরেশন আমরা অনেকেই দেখেছি ফার্স্টেই। এরপর আসে important highlights and shadows. Highlights হচ্ছে ছবির ব্রাইট অংশগুলো। সো আমি যদি হাইলাইটস বাড়িয়ে দিই, দেখতে পাচ্ছেন ছবির যে অংশগুলো অলরেডি উজ্জ্বল ছিল সেগুলো আরও বেশি উজ্জ্বল হয়ে গেছে, এবং হাইলাইটস কমিয়ে দিলে উজ্জ্বল অংশগুলো একটু ডার্ক হয়ে গেল।
সো অনেক সময় ছবির উজ্জ্বল অংশগুলো যদি একদম পোড়া পোড়া অবস্থা হয়ে যায়, বেশি ব্রাইট হয়ে যায়, ওগুলোকে আপনি একটু কমিয়ে দিলে ছবিটা ফুটে ওঠে ভালো মতো। On the other hand shadows কাজ করে ছবির ডার্ক অংশগুলোতে। সো দেখেন এই ছবিতে আপনার ডার্ক অংশ কি আছে, পাতাগুলো, পাতাগুলোতে ঠিক আলো পড়ে নেই। তা আমি যদি শ্যাডোস বাড়িয়ে দিই, খালি ওই অংশগুলো দেখেন ব্রাইট হলো। ছবির ফুলটা কিন্তু অলরেডি উজ্জ্বল ছিল, তাই ওই অংশে কোনো ইফেক্টই ছিল না। শ্যাডোস খালি ডার্ক অংশগুলোতে ইফেক্ট করে, আর হাইলাইট কেবল উজ্জ্বল অংশগুলোতে ইফেক্ট করে। এরপর আসছে ওয়ার্মথ কিংবা আপনার colour balance, white balance. So আপনার ছবির ওয়ার্মথ যদি বাড়িয়ে দেন, আপনার ছবি বেশি অরেঞ্জিশ হয়ে যাবে। মনে করেন আপনি বিকেলের দিকে যদি ছবি তুলেন, একটা অরেঞ্জ হিউ আসে, আপনার হলুদাভ আলো আসে। তো আপনার ছবি যদি বেশি ফ্লোরোসেন্ট বাতির মতো হয়ে যায়, নীল আলোর মধ্যে থাকে, তা আপনি একটু কমলা রং অ্যাড করবেন, যেন সাদা ফ্লোরোসেন্ট লাইটের মতো মনে হয়। অন the other hand আপনি মনে করেন বাসার মধ্যে একদম ভিডিও করলেন বা আপনার লাইটগুলো একদম ব্লু একটা আভা দিচ্ছে, ইন that case আপনি একটু অরেঞ্জ মিশাবেন, যেন আপনার ছবিটা হোয়াইট ব্যালেন্সে মাঝখানে চলে আসে। সো হোয়াইট ব্যালেন্সে বেসিক্যালি কিংবা ওয়ার্মথে বেসিক্যালি আপনি হয় অরেঞ্জ কালার মিশাচ্ছেন অথবা ব্লু কালার মিশাচ্ছেন, ডিপেন্ড করে যে আপনার অলরেডি ফটোটা কোন কালারে কোন আলোর মধ্যে তোলা আছে, ওই অনুযায়ী আপনি হোয়াইট ব্যালেন্স করে আসল কালারটা ফুটিয়ে তুলবেন। এরপর আমরা আসি অন্য ফিচার্সে, যেমন ডিটেলস। ডিটেলস খুবই সিম্পল, আপনি যত বাড়িয়ে দিবেন ডিটেলস বেশি আসবে। বাট ডিটেলস বেশি দিলে আপনার যদি খেয়াল করেন দেখবেন যে বিভিন্ন জায়গায় সাদা সাদা ফাটা দাগ আসছে। স্পেশালি আপনি যখন আকাশে বিভিন্ন তারের ছবি তুলবেন এবং ডিটেলস বাড়িয়ে দিবেন কিংবা এইচডিআর বাড়িয়ে দিবেন, আপনার তারের পাশে পাশে সাদা সাদা বিভিন্ন অংশ আসে, অর্থাৎ লো রেজলিউশন অংশগুলো ফেটে যায়। তাই বেশি ডিটেলস করতে গেলে আসলে আপনার ছবি ফেটে যেতে পারে, তাই সীমিত পরিসরে ডিটেলস ইউজ করা বেটার। এখন আপনি যদি ডিটেলস কমিয়ে দেন কিংবা স্ট্রাকচার, ইনস্টাগ্রামে এই সেম ফিচারটার নাম হচ্ছে স্ট্রাকচার, আপনি যদি কমিয়ে দেন তাহলে ছবিটা ব্লার হয়ে যায়। এখন অনেকে প্রশ্ন করবে যে ভাইয়া ছবি তো ব্লার থাকতে পারে, ওইটাকে আমি শার্পেন করে ডিটেলস বাড়িয়ে দিতে পারি, বাট ছবি আমি ব্লার করবো কোন দুঃখে? এখনই আমি একটা এক্সাম্পল দেখাচ্ছি এবং এটা অনেক ক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন। সেটা হচ্ছে, মনে করেন আপনি রাতের বেলা ছবি তুললেন, এবার আপনার ছবিতে এই যে আমি গ্রেন অ্যাড করলাম, আপনার ছবিতে অনেক দানা দানা ভাব আছে। আপনি যখন লো আইওসিতে, লো আলোতে, কম আলোতে যখন আপনি ছবি তুলেন, ছবিতে অনেক দানা দানা ভাব থাকে, যেরকম এই ছবিতে আমি এখন ইফেক্টটা দিয়েছি। সো আপনি যখন এরকম দানা দানা ছবি ব্লার করে দেন, বুম, দেখেন আপনার ছবির দানা দানা অংশগুলো কিন্তু গায়েব হয়ে গেল। তাই আপনার যদি ছবির কোনো অংশে দানা দানা অংশ থাকে, আপনি জাস্ট ওই অংশগুলো ব্লার করে দিলেই কিন্তু আপনার ছবি একদম পারফেক্ট হয়ে যায়। একদম সিম্পল বেসিক, অনেক ক্ষেত্রে কাজে লাগে এই জিনিসটা। সো আমি এখন Mobile Photo Editing শেখাচ্ছি, এবার এই জিনিসটা আপনার ভিডিওর ক্ষেত্রেও কাজে লাগবে, ডিজাইনের ক্ষেত্রেও কাজে লাগবে। এরপর আসে আপনার এইচডিআর স্কেল। সো এইটা আপনার ছবির ব্রাইট অংশের বিভিন্ন ডিটেলস ফুটিয়ে তোলে এবং ডার্ক অংশের বিভিন্ন ডিটেলস ফুটিয়ে তোলে। সাধারণত এই ডিটেলসগুলো ফটোর মধ্যে হয়তো বা ছিল, এডিট করলে ফুটে উঠতো, বাট এইচডিআর ইউজ করলে সব ডিটেলস, ব্রাইট অংশের ডিটেলস, ডার্ক অংশের ডিটেলস একেবারে তুলে আনে।
এরপর থাকে একটা হিলিং টুল। হিলিং টুলটা আপনার কম্পিউটারে যারা এডিট করেন তারা ফটোশপে এই ফিচারটা পেয়েছেন। বেসিক্যালি যে জায়গায় আপনি ক্লিক করবেন ওই অংশটা আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে মিশে ফেলবে। সো ওয়াটার ড্রপটা ছিল, আমি ওয়াটার ড্রপটার উপর ক্লিক করলাম, একদম অটোমেটিক প্রসেস করে ব্যাকগ্রাউন্ডের সাথে ওয়াটারটা গায়েব করে ফেললো। সো এই হিলিং টুলটা আপনার ফটোশপে পাবেন এবং বেশ কিছু অ্যাপে পাওয়া যায়, যেগুলো ছবির যে অংশ, মনে করেন আপনার ছবির মধ্যে একটা চিপসের প্যাকেট পড়ে আছে, ওটা আপনি গায়েব করতে যাচ্ছেন, হিলিং টুল দিয়ে মার্ক করলে গায়েব হয়ে যাবে। অ্যান্ড ফাইনালি খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস যেটা অনেকে মিস করে যায়, সেটা হচ্ছে পার্সপেক্টিভ। পার্সপেক্টিভ কোন অ্যাঙ্গেল থেকে? আপনি যদি ছবি উপর থেকে তুলেন তাহলে আপনার পার্সপেক্টিভ চেঞ্জ করা লাগবে, আপনি যদি সাইড দিয়ে তুলেন চেঞ্জ করা লাগবে। সবসময় খেয়াল রাখবেন যে আপনার ছবির লাইনগুলো একদম স্ট্রেইট থাকে। আমরা যখন বিল্ডিংয়ের ছবি তুলি আমরা নিচ থেকে ছবি তুলি, তাই বিল্ডিংটা রেল লাইনের মধ্যে এক জায়গায় যে মনে হচ্ছে মিশে যাচ্ছে এন্ডিংটা, ওখানে আপনি পার্সপেক্টিভ যদি ঠিক করেন তাহলে একদম ফ্ল্যাট মনে হয়। এটা অনেক সময় আপনি যখন দূর থেকে একটা লেন্স দিয়ে ছবি তুলছেন, যে ফ্ল্যাট ছবি আসে ওরকম একটা ইফেক্ট দেওয়ার জন্য অনেক কাজে লাগে। অ্যান্ড ফাইনালি আপনার যে অংশটা বাকি থাকে আমার মনে হয় সেটা হচ্ছে আপনার ভিনিয়েট। ভিনিয়েট বেসিক্যালি আপনার ছবির চারপাশে একটা ডার্ক ইফেক্ট দেয় এক্সট্রিম, কিংবা একটা হোয়াইট ইফেক্ট দেয়, দুইভাবে যায়। বাট বেসিক্যালি ছবির মাঝখানে কোনো এলিমেন্টে যদি আপনি ফোকাস করতে চান তাহলে ভিনিয়েট দিয়ে আপনি মাঝখানে ওটা মানুষকে ফোকাস করতে বাধ্য করতে পারেন। অর্থাৎ আপনি চান যে ভিউয়ার্সের ছবি কোনো একটা পার্টিকুলার অংশ, মনে করেন আমি চাচ্ছি তারা এই পেডেলটাতে, এই পানি ফোটাতে ফোকাস করুক, সো আমি ভিনিয়েট দিয়ে বাকি সব ব্ল্যাক করে ওই অংশ থেকে মানুষকে ফোকাস করতে বাধ্য করবো, ওইদিকে চোখটাকে গাইড করবো আমি। সো এই ছিল হচ্ছে কতগুলো একদম বেসিক ফিচার যেগুলো আপনার প্রায় সবগুলো ইন্টারফেসে কাজ লাগবে। আপনি মোবাইলে এডিট করেন কিংবা আপনি কম্পিউটারে এডিট করেন, ইনশাআল্লাহ আপনার কাজে লাগবে। যদি আপনার মনে হয় এই বেসিকগুলো অন্য কারো লাগবে, শেয়ার করতে ভুলবেন না। মনে করেন আপনার কোনো ফটোগ্রাফার ফ্রেন্ড আছে যে শিখছে, প্লিজ তার সাথে শেয়ার করবেন না। আমরা চাই যত মানুষের কাছে সম্ভব তাদের কাছে এই নলেজগুলো, এই স্কিলগুলো পৌঁছে দেওয়া। সো দেখা হবে নেক্সট এপিসোডে। এবং আপনি যদি জানতে চান যে কোন কোন অ্যাপে ফটো এডিট করা যায় কিংবা কোন কোন অ্যাপে ভিডিও এডিট করা যায়, ওগুলো নিয়ে কিন্তু সেপারেট আরেকটা ভিডিও আছে, আপনি চাইলে ভিডিওটা দেখতে পারেন। দেখা হবে নেক্সট এপিসোডে। And as always, thanks for watching.